এই এক বছরের ঝড় আমাকে বদলে দিয়েছে। আজ আমার নতুন জীবন শুরু। লাইট হাউসে প্রথম দিন। পুরনো লগবুকে নাম লিখতেই মনে হলো ইতিহাসের অংশ হয়ে গেলাম। প্রথমবার আলো জ্বালতেই সমুদ্র যেন আমার দিকে তাকিয়ে হাসল। এই সরু সিঁড়ি বেয়ে উঠতেই বুঝলাম দায়িত্ব কতটা কঠিন। ফ্রেশনেল লেন্স পরিষ্কার করা, এটাই লাইট হাউসের হৃদয়। ঝড়ের মাঝেও আলো জ্বালিয়ে রাখা, এটাই আমার কর্তব্য। মধ্যরাতে মেশিন রুমে হাঁটছি, প্রতিটা শব্দই গুরুত্বপূর্ণ।
কটা হারানো মাছ ধরা নৌকা আলো দেখে পথ খুঁজে পেল।
দিন শেষের রিপোর্ট লিখতে লিখতে বুঝলাম এটা আমার গর্ব। রং তুলতেই যেন নতুন করে জন্ম নিল লাইট হাউস। ঝড়ের পরের শান্তি, এটাই জীবনের নিঃশব্দ সৌন্দর্য। তারা ভরা আকাশের নিচে দাঁড়িয়ে বুঝি এই আলো কত প্রয়োজন।
রেডিওতে সংকেত পেলাম।
সতর্ক থাকা জরুরি।
রান্না আমি খুব একটা পারি না, তাই খিচুড়ি বা ডিম ভাজি দিয়েই দিন পার করতে হতো।
মাঝে মাঝে টাটকা মাছের আশায় নিচে নেমে বড়শি ফেলতাম। মাসে একবার একটা নৌকা এসে আমার খাবার আর প্রয়োজনীয় জিনিস দিয়ে যেত।
মাঝে মাঝে জাহাজের ক্যাপ্টেনের সাথে ওয়্যারলেসে কথা হতো, এটুকুই ছিল মানুষের সাথে যোগাযোগ।
ইন্টারনেট ছিল না, তাই বই পড়া শুরু করলাম। বইগুলোই ছিল আমার বন্ধু। মেশিনগুলো যাতে জ্যাম না হয়ে যায় তাই নিয়মিত তেল দিতে হতো।
এখানে সেলুন নেই, তাই নিজের চুল নিজেকেই কাটতে হতো। প্রথমে খুব বাজে অবস্থা হয়েছিল।
কাপড় ধুয়ে শুকাতে দেওয়াও এক যুদ্ধ, বাতাসের তোড়ে সব উড়ে যেতে চাইত। মাঝে মাঝে জেনারেটর নষ্ট হলে খুব বিপদে পড়তাম, তখন মেকানিক আমি নিজেই। মাঝে মাঝে সমুদ্রও এত শান্ত থাকত যে মনে হতো একটা বিশাল নীল আয়না। একদিন সকালে দেখি একদল ডলফিন খেলা করছে। দৃশ্যটা অবিশ্বাস্য ছিল। হঠাৎ শুরু হলো কালবৈশাখীর মতো ঝড়। বাতাসের শব্দে কানে তালা লেগে যাচ্ছিল। বিজলি চমকানোর আলোয় পুরো সমুদ্রটা সাদা হয়ে যাচ্ছিল। ঢেউগুলো এত উঁচুতে উঠছিল যে মনে হচ্ছিল টাওয়ারটা বোধহয় ভেঙে পড়বে। শহরের আলো নেই বলে আকাশের তারাগুলো এত স্পষ্ট দেখা যেত যা বলে বোঝানো যাবে না।
সবচেয়ে বেশি কষ্ট হতো যখন বাড়ির কথা মনে পড়ত। মায়ের হাতের রান্না খুব মিস করতাম। ঈদের দিন সবাই যখন আনন্দ করছে, আমি তখন হাজার মাইল দূরে একা। সবচেয়ে বেশি কষ্ট হতো যখন বাড়ির কথা মনে পড়ত। মায়ের হাতের রান্না খুব মিস করতাম।
একবার খুব জ্বরে পড়েছিলাম। দেখার মতো কেউ ছিল না, নিজেই নিজের সেবা করেছি।
শেষে এই পাখিগুলোর সাথেই বন্ধুত্ব করে ফেললাম, ওদের সাথেই কথা বলতাম।
সময় কাটাতে ছবি আঁকা শুরু করলাম। সমুদ্রের নানা রূপ ক্যানভাসে ধরে রাখতাম।
শরীর ঠিক রাখতে প্রতিদিন বিকেলে ব্যায়াম করাটা রুটিন বানিয়ে নিলাম।
একদিন পুরনো ড্রয়ারে একটা ম্যাপ পেলাম। এটা বোধহয় আগের কোনো লাইটহাউস কিপারের ছিল।
ধীরে ধীরে আমি একা থাকাকে উপভোগ করতে শিখলাম, নিজের ভেতরের শান্তি খুঁজে পেলাম।
দেখতে দেখতে ক্যালেন্ডারের শেষ পাতাটাও উল্টে গেল। আমার এক বছর পূর্ণ হল।
যাওয়ার সময় হয়ে এলো। নিজের জিনিসগুলো গোছানোর সময় খুব মায়া লাগছিল। শেষবারের মতো লাইটটা মুছে দিলাম। এটা এখন আমার সন্তানের মতো হয়ে গেছে।
বিদায় বন্ধু।
জীবন মানেই তো অজানাকে জানা। আমার লাইট হাউজের গল্প এখানেই শেষ।